এল বাবা,
বট বাবার জয় হোক।
কতদিন হয়ে গেল আমার এখানে কোনো রুগী আসে না, তুই কি আমার কোনো প্রচার চালাও না?
চালাই তো বট বাবা, সারা গ্রামে প্রচার চালাই। একটু ধৈর্য ধরেন, আসবে রুগী আসবে, একটু ধৈর্য ধরেন।
খামোশ, আমি দেখতে পাচ্ছি একজন পুরুষ একজন মহিলা আমাদের দিকে আসতে আসে।
বট বাবার জয় হোক, বট বাবার জয় হোক। তোমরাও বট বাবার জয় কামনা করো।
বট বাবার জয় হোক, বট বাবার জয় হোক।
জয় বট বাবার জয় বট। বৎস, তোমাদের কি সমস্যা আমার কাছে খুলে বলো তোমরা।
আমার বট বাবার তলে নাই লিচু, আমার বট বাবাই পারে না কিছু।
খামোশ, এ তুমি কি বলছো শিষ্য?
বট বাবা, আমার তো চামড়ার মুখ তার জন্য বের হয়ে গেছে।
বট বাবা খুলে তো বলবোই, আপনি আগে নিচে আসুন।
খামোশ বৎস, তার আগে আমার অ্যাকাউন্টে হাদিয়া হিসেবে পাঁচ হাজার টাকা পাঠাও, আর একশো এক টাকা আমার শিষ্যর কাছে দাও।
বাবা এখনই পাঠাইতেছে আপনার টাকা, চলে গেছে আপনার অ্যাকাউন্টে টাকা। এই নিন আপনার একশো এক টাকা।
বট বাবার জয় হোক, বট বাবার জয় হোক। বন্ডা মিয়ার কতকাল দুঃখ থাকবে চিরকাল, ঠেকায় পাঁচ হাজার মরে দেয় একশো।
ইল বাবা, আমি তো নিচে আসছি, তোমাদের কি সমস্যা আমার কাছে খুলে বলো তোমরা।
বট বাবা, আপনার কাছে আসছি, আমাদের পাঁচ বছর হয়েছে বিয়ে হয়েছে, কোনো বাচ্চা কাচ্চা হয় না, একটা তাবিজের জন্য আসছি।
দে তোর ডান হাতটা আমার কাছে দে, আমার হাতের উপর রাখ। ভোম ভোলা, তোর হবে পোলা। দেড়শো বৎসরের বটগাছের ছাল, বট বাবার পাহাবাল, বাঘের পুটকি হিরালাল, বাতাসের আগা রোদির গুড়ি, বুড়া মানুষের পাত সাড়ে তিন কুড়ি, বাসে রাখিয়া মুঠোর গুদে মাখিয়া সাত দিন খাবার রাখিয়া নে। এই তাবিজ নিয়া রাত্রেবেলা ঘুমানোর সময় এক গ্লাস পানি নিয়া সেই গ্লাসেই পায়ে তাবিজ চুবাইয়া সেই পানি তোরা দুজনে খাবি, খাওয়ার পরে ঘুমাবি। যা এখন এখান থেকে যা, যা এখন এখান থেকে উঠে যা, আমার সামনে আর আবি না, যা।
বট বাবার জয় হোক, বট বাবার জয় হোক। বট বাবার আছে অনেক সুনাম, তাবিজি হয় না কোনো কাম। বাবা তাবিজ দিতে এলেন, তাবিজ হয় না দেই কোনো কাম। আমনের আছে ঠিক আছে সুনাম, আমনের ঘরে দুইটা বউ, একটাও বাচ্চা হয় না, আর এই ব্যবসা হরে না।
শোনো শিষ্য, বাচ্চা দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, তাবিজে কোনো কাম হয় না। মানুষের বুদ্ধি নাই তাই বাবাদের কাছে আসে। বাচ্চা দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহর কাছে বাচ্চা চাইতে হবে। চলো, এই ব্যবসায় আর থাকা যাবে না, ভিন্ন রূপে যাব, ভিন্ন ব্যবসা করব।
চলেন চলেন।
এখন এখানে থাকলে ধরা খেয়ে যাব।